কোরবানি ঈদের দিন মাংস কষা, মাংস পোলাও এগুলো খেলেই খালি হবে, একটু মুখরোচক কিছু খেতে হবে না? সামান্য দুই টুকরা মাংস দিয়ে বানিয়ে নেবেন গরুর গোশতের এই আইটেমটা। এত বেশি মজার, উপরের দিক থেকে ভীষণ মচমচে, ভেতরে নরম তুলতুলে। যে কোনো একটা সসের সাথে খেতে অনেক মজার লাগে আর ছোট থেকে বড় সবার পছন্দ হবে। বানানোর সময় একটু বেশি করে বানাবেন, নয়তো দেখা গেছে আপনি নিজেই ভাগে পাবেন না, এতটা বেশি মজার লাগে খেতে। তো আমরা এখানে মাঝারি সাইজের দুই টুকরা গরুর গোশত নিয়েছি। এখন এর সাথে আদা, রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু লেবুর রস আর একটু রান্নার তেল দিয়ে এটা আমরা ভালো করে মেখে দুই কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নেব। দ্রুত সিদ্ধ করার জন্য আপনি চাইলে প্রেশার কুকারে দিয়ে তিনটা সিটি মেরে দিতে পারেন। তো এভাবে দিলেই হয়ে যাবে, খুব বেশি বড় মাংস না তো। তো আমি দুই কাপ পানি দিয়ে এটা চুলায় বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব বেশি সময় লাগবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করে নিচ্ছি। তো আমি মাঝখানে একটু চামচ দিয়ে চেক করে দেখেছিলাম যে হয়ে গেছে কিনা, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এটা আমরা পিস পিস করে কেটে নেব। আপনি যেরকম সাইজ করতে চান সে অনুসারে কেটে নিতে পারবেন। তো আমি একেবারেও চিকন করিনি, আবার একেবারেও মোটা করিনি, ঠিক এমনভাবে কেটে নিয়েছি দুই টুকরাই। এখন এখানে একটা মশলা তৈরি করে নেব। গোটা জিরা, গোটা ধনিয়া আর সামান্য একটু মৌরি নিয়েছি। তো সব কিছু সুন্দর করে আধ বাটা করে বেটে নেব, একেবারে মিহি করে ফেলবো না, হালকা একটু গোটা গোটা থাকবে, ঠিক এরকম বেটে নিয়েছি। বাটা হয়ে গেলে মশলাটা আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আদা, রসুন, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ এবং ধনিয়া দিয়ে আমি একসাথে বেটে নিয়েছি, মানে একটু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং অল্প একটু পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। সেই বাটার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু রান্নার তেল, তার সাথে চিলি ফ্লেক্স। আর এখন দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। সামান্য একটু পানি দিয়ে ঘন করে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। কর্নফ্লাওয়ারের পরিবর্তে যদি হাতের কাছে না থাকে তাহলে চালের গুঁড়া দিলেও হবে, চালের গুঁড়া দিলেও মচমচের কাজটা হয়ে যাবে। তো এখন দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়া। তো সব কিছু দিয়ে মেশানো হয়ে গেলে আমরা যেই গোশতের টুকরোগুলি করে রেখেছিলাম সেগুলো সুন্দর করে মশলা দিয়ে মেখে তেলের মধ্যে ছেড়ে দিব। তো সবটা মাখানো হয়ে গেলে আমরা জাস্ট এটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে এপাশ ওপাশ করে মচমচে করে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না ভাজতে, কারণ এটা তো অলরেডি সিদ্ধ করা। শুধুমাত্র উপরের যে লেয়ারটা আমরা দিলাম এটা মচমচে হয়ে গেলে নামিয়ে নিলেই হবে। তো চার পাঁচ মিনিটের মধ্যেই সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে এগুলো আমরা তুলে চলেন দেখি এগুলোর ভেতরটা কেমন হয়েছে আর এটা খেতেই বা কেমন লাগলো। অনেক মজাদার একটা গরুর গোশতের আইটেম। আশা করি কোরবানি ঈদের মধ্যে সবাই বানিয়ে খেতে পারবেন, কারণ কোরবানি ঈদের সময় আমাদের প্রত্যেকের ঘরেই মাংস থাকে আর সামান্য দুই টুকরা মাংস দিয়েই অনেকগুলো বানিয়ে নিতে পারবেন।
একবার বানিয়ে খেলে বাসায় যতদিন মাংস থাকবে মনে হবে ততদিনই খাবো, এত মজার হয় এটা। তো এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা উপরের দিক থেকে মচমচে হয়েছে আর ভেতরের দিকটা কতটা জুসি লাগছে। অনেক মজার একটা আইটেম, বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। কোরবানি ঈদটা যেমন আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, স্পেশাল দিন একটা স্পেশাল আইটেম থাকবে না সেটা কি করে হয়? তাই বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবার জন্য।